আলহামদুলিল্লাহ, সিলেটের গোয়াইনঘাট উপজেলার ডৌবাড়ী ইউনিয়নে ঐতিহ্যবাহী নিয়াইন মাদ্রাসায় আগামী ১ জানুয়ারিতে আসবেন খতিবুল উম্মাহ, লক্ষ যুবকের আইডল, সুমধুর কণ্ঠের অধিকারী, সকলের পরিচিত মুখ হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব, কুয়াকাটা।
এরে যুবক, অন্তরটাকে বড় বানা, মানুষের বুকে লাগানোর গুণটা অর্জন কর। লাথি মারার গুণ তো মদিনার গুণ না, গালি দেওয়ার গুণ তো মদিনার নবীর গুণ না, গালি না দেওয়া মদিনার গুণ। লাথি না দিয়া বুকে লাগাবি মদিনার আদর্শ। যদি বান্দার দিলটা নরম থাকে, আলহামদুলিল্লাহ, গরম থাকলে বেশি বেশি রোজা রাখো, মদিনার নবীর উপরে দরুদ পড়ো, দিল ঠান্ডা হয়ে যাবে।